আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আম্মার কথা শুনে সকাল সকালে হাসতেছি। আমাকে বলতেছে, সাদিয়া, সকাল রাতের বেলা মনে হচ্ছে দিন হয়েছে, ঈদ লাগেছে বাসায়। ভাইয়া আসছে তো, সবাই মানে সারা রাত ধরে খুব আনন্দ করছে। আমি তো 10টার সময় ঘুমাই গেছিলাম। আর সব চা খাওয়া, কফি বানানো খাওয়া, সারা রাত ধরে এই কাজ করছে। এখন ভাইয়ারা গেছে বাঘা, শোভা, জোবা, আম্মা, সাবা, ছোট কাকি, ছোট কাকু, রাসেল, সবাই একসঙ্গে। আর একটা মামা আসছিল, শুনে হাসতেছি আমি। আমি বলেই গেলাম, দেখেন এদের রাত না, সব দিন হবে, দিন হয়েছিল ওদের। এই তো বাখরখানি, এটা দিয়ে কালকে রাতে সব কফি খাইছে। আমি একটু খাই, আমার খিদা লাগছে। এক গ্লাস পানি নিছি, খেয়ে নেবো এখন। কালকে ভিডিও দিতে পারি নাই, আসলে কি বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, ঢাকাতে অনেক অবস্থা খারাপ। আমাদের পাবনাতেও কালকে অনেক মারামারি হয়েছে, মিছিল হয়েছে। আর মোট কথা কি নেট নাই, খুবই দুঃখজনক ব্যাপার, এরকমটা হবে আসলে খারাপ লাগছে।
আম্মু খিচুড়ি রান্না করতেছে সকালের নাস্তায়।
আমি মনে করছি তোমার বড় পাপারা সবাই গেছে মাঝারে, মানে বাঘা গেছে, আমি অল্প করে চাল রান্না করতে লাগছি। এখন আল্লাহর রহমতে সবাই চলে আসছে, তার জন্য আবার বেশি করে চাল দিয়ে দেখো হাতে মাখাই দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব, বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ। দেখছো?
গলাটা খাবে।
এই যে আমি বিরিয়ানি রান্না করবে ছোটো কাকি, তাই মশলা দিতে আসছি। এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে সব রকম মশলা মিক্স করে নেওয়া হয়েছে। কি ঝাঁজ কাঁচামরিচের।
খাবে শুধু খাবে।
এখানে জিরা আছে, জয়তি আছে, জায়ফল দিছো? এলাচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একসঙ্গে মিক্স করে নেওয়া হয়েছে।
এই যে আমি মাংসটা মাখাই দিচ্ছি, আর কাকির বাসায় আজকে মেহমান খাবে। মেহমান আবার কে জানেন? ভাইয়া, ভাইয়ার সাথে আছে রাসেল ভাইয়া, আদনান মামা।
আন্নান চাচু।
প্রেসার কুকারে দিছে কাকি। শুকনা মরিচ দিব না,
একটু ভালো লাগে তো।
ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না। একটু সকালের নাস্তা করতেছি খিচুড়ি, এখনো কেউ খায় নাই, আমি খেয়ে রান্না করতে লাগবো। সেমাই রান্না হয়েছে, জর্দার সেমাই, এটা লাল চাল দিয়ে জর্দার সেমাই রান্না হয়েছে, সেই স্বাদ হয়েছে। ঢেকে রাখে। তো গরুর মাংস রান্না করব, আর এখানে সব রকম মশলা নিয়ে নিচ্ছি। লবণ, এটা হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সজলের নামে বদনাম করতেছে মেয়ের কাছে।
কে রসুন দিয়ে দিচ্ছি,
যত করবে তত সোয়াব।
পেঁয়াজ,
আলু ভর্তা আছে ভিতরে।
হ্যাঁ আলু আছে। এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখনো মশলা দেই নাই, আগে হাত দিয়ে মেখে দেবো ভালো করে, মেখে দিয়ে তারপর সব রকম মশলা দিয়ে দেব। মাংস কষানো হচ্ছে, আর ওইদিকে ডিম ভাজতেছি আমার মেয়ের জন্য। আমি এখন রান্না করতেছি
যা খুশি সাদিয়া, যা খুশি, হ্যাঁ তাই করো।
গরুর মাংস, গরুর মাথার মগজ। আর এই যে মশলা দিব এখন, পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লাল লাল করে দিচ্ছি, দিয়ে দেবো আদা রসুন বাটা। জানি না কে কেমন করে রান্না করে, আমি তো এমনভাবেই রান্না করি, তাই না?
আমার শাশুড়ি তো এভাবে রান্না করতো, সব রকম মশলা দিয়ে ওটা দিয়ে।
মশলা কষায় দিব আদা বাটা।
হ্যাঁ, আমার মনে হয় একটু মগজটা ভাজলে ভালো হয়।
হ্যাঁ ভাজা ভাজাই তো করবো, ভুনা ভুনা একদম ভাজা ভাজা হবে।
হ্যাঁ, ভাজা ভাজা করো।
সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আর আমার কোলে আমার ছোট বেটি, তার জন্য এখন নামছে না। এক হাত দিয়ে কাজ করা যায় বলো বাবা? আব্বু
আসো আসো আপু আসো, চলো দেখি দেখি তো, চলো মেজাপু খাওয়াই আসি, চলো।
তুমি মিতা ফুম্মাকে ডাকো, উপরে যাও। আসতে তো শেষ, এখন দিয়ে দিচ্ছি। দিয়েছে ধুয়ে সুন্দর করে রাখছিলাম, এখন এটা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে মশলা আছে, মশলাগুলো দিয়ে দিচ্ছি।
বোঝা যাচ্ছে না পেঁয়াজটা ভাজা হয়েছে কিনা তেলের। আমি এখন চালটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ একটু লাল লাল হয়ে গেছে। 1 কেজি চাল ভালো করে ভেজে নেব চাল এখন। এই তো বিরিয়ানি রান্না হয়ে গেছে, এই যে একদম কমপ্লিট। পেঁয়াজ ভাজাও দেওয়া হয়ে গেছে। গরুর মাংস রান্না শেষ, এই যে গরুর মাংস। এখন মুরগিটা দিব। আর বাবা সুজি চুলায়, ডাল চুলায় দিয়ে দিছি। তুমি ম্যাচিং করে লিপস্টিক পরছো কমলা কালারের। আর আম্মাও রেডি হয়েছে। শোভা জোবা যাচ্ছে জোবার বান্ধবীর বাসায়। বান্ধবী বলতে কি আমাদের দাদির বাসায়। সব পাশের বাড়ি ছিল, এখন একটু দূরে চলে গেছে, তাও 2-3 বাড়ি পর।
আসাদ চানাচুরের বাড়ি।
আসাদ চানাচুর আমার দাদা শ্বশুর বাড়ি, তাই নামটা বলি না। সিদ্রিয়াতুল কি দেখতেছো তুমি? ট্যাপ দেখি এখানে রেখে যাও না, চুরি হয়ে যাবে কিন্তু জ্বালানা কাছে চলে যাবে, তাই আম্মা রেডি করা দিচ্ছে। এই সিদ্রিয়াতুল, শেলি আন্টি গল্প করছে, সেই গল্প তাই না? হ্যাঁ, মা আমি খুব সুন্দর লাগছে। মাশাআল্লাহ বলবেন সবাই, মা মেয়ে সুন্দর লাগছে, আমি নজর দিচ্ছি। আর আমার মেয়ে কি করে? হ্যাঁ, ওরে বাবা, ওই দেখেন ভিডিও করার আবার শিখাই যাচ্ছে। মার মুখের দিক দেখাও।
আমার স্যান্ডেল পাচ্ছি না।
এই যে ওইটা পরো, ওইটা পরো। শোভা, ওইটা পরো, আমারটা পরো।
আমি নিয়ে আসি বাড়ি থেকে। লাল স্যান্ডেলটা কি হয়েছে? আমি যে একটা রেড কালার লাল স্যান্ডেল নিয়ে
না, ও আমার ওইটা পরে যাক।
না না, ওর পন্স নিয়ে আসে এখন ওই বাড়ি খাইছিল মেয়েরা।
চারজনে একটা ড্রেস পরছে।
লাল পর সব জল পরিরা।
শুক্রবারের দিন একটু নতুন নতুন জামাই পরতে হয়। যান, আল্লাহ হাফেজ।
আমি গোসল করতে পারছি না, একটু পরবো খাবো। খিদাও লাগে জানো, কচু ভাত খেতে পারবো এক চামচ।
এই যে সবাই খাওয়া দাওয়া করছে। স্বাদ হয়েছে নাকি বিরিয়ানি?
তুমি রান্না করেছো?
দোস্ত পাশা তুলিস না।
না, ওইটা আমার ছোট কাকু কর কি। এই যে সবাই খাচ্ছে, আর সবাই এখানে কেমন স্বাদ হয়েছে?
ভালোই হয়েছে।
সেই সারা কিন্তু খাই নাই, কয় সেই সেই। প্রথম প্রথম খুব ভয় পাচ্ছিল।
বাবু কয়ে কাছে বসে আছে ও।
হ্যাঁ, বাবুক দেখতে আসছে, আমাকে বললো আমি বাবুর কাছে যাচ্ছি। দাদুকে বাবু বলে।
কেউ রাখলে আমি গোসল করতে পারি বলো।
তুমি যা, আমি আসছি তো।
বাবা, কেমন স্বাদ হয়েছে মুরগি?
ডাক্তার খাইতে বলছে তো, নাও, খাও।
না না থাক।
আর সিদরাতুল, দুই বোন একবারে চেন পরি, মনে হচ্ছে দুই ভরির চেন পড়ছে দুইজনা।
মিতা খায়নি? মিতা পেঁপে দাও কেন?
না।
পেঁপে পেঁপে।
না না, পোলাওর সাথে খাবি তো আবার পেঁপে দিব কেন?
পোলাও কে খাবে?
আপনি খাবেন না একটু?
না, আমি বাবা তেলালা জিনিস খাবো না ভাই।
জোবা, স্বাদ হয়েছে মাংসটা? আজকে ঝাল ঝাল মাংস দেখছো?
এই পোলাও নে, একটু পোলাও নে।
আর আমাদের রান্নাঘরে চলে
আমাদের রান্নাঘরে ফ্যান লাগানো হয়েছে, আর এই যে সবাই ফ্যানের বাতাস খাচ্ছে। অনেক
এই দেখেন গাইস, আমি খাচ্ছি।
সিদরাতুল দুষ্টুমি করতেছে।
পেঁয়াজ দাও না প্লিজ।
পেঁয়াজ খাবা? আচ্ছা দিচ্ছি।
এই যে আমার ভাবি আর আমার ফুপি হলো খাচ্ছে।
সবার খাওয়া শেষে আমার শেষ।
মিতা ফুপি অনেকদিন পর খেতে বসছে। আম্মু চা বানায়।
আর আমি তো তোমাদের সাথে একটু বসলাম, খাওয়া শেষ হয় না।
আর এই যে
আর আজকে আমাদের বাসায়
এই যে শোভা।
মহরমে রান্না হবে, মিলাদ হবে।
মিলাদ হবে, তার জন্য খিচুড়ি দিব এখন রান্না করলাম, বুঝছো?
হ্যাঁ,
বড় ট্যাগে, হ্যাঁ সুন্দর রান্না,
সেই মজা হবে,
সেই মজা।
লোকজন আসবে। কে আসবে? ওই যে
এই যে আমার এই খিচুড়ি দেওয়া হয়ে গেছে, আর অনেক বাতাস হচ্ছে, খড়ির চুলায় গেলাম না, এখানেই দিয়ে দিলাম মাখাই। আর একটা পাতিল মাখাই দিব এখন। এই পাতিলে এবার খিচুড়ি মাখা দিচ্ছি, এক পাতিলে আটলো না, তাই দুই পাতিল করা হয়েছে। বড় বড় পাতিল, অনেক বড় পাতিল, কিন্তু চাল বেশি হয়ে গেছে। মাংস বিলাই দিচ্ছি, যে মাংস দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে, দুই পাতিলেই মাংস দেওয়া হয়েছে, এই পাতিলেও দিচ্ছি।
খড়ির চুলায় রান্না করার কথা ছিল, কিন্তু খড়ির চুলায় রাঁধতে যাব, উপরে অনেক বাতাস হচ্ছে, তার জন্য এখানেই রান্না করতেছি। এই যে, আর এটা তো অনেক বড় পাতিলে দেওয়া হয়েছে, মানে 10 কেজি 7-8 কেজি লাগবে। এই দেখেন, দমে রাখা হয়েছে, হোক কিছুক্ষণ পরে আবার আমি দুপুরে খাওয়া দাওয়া করে আবার রান্নাঘরে আসছি। কি করে খিচুড়ি রান্না সব হয়ে গেছে, এখন প্যাকেটিং করা হচ্ছে মিলাদের জন্য। আর আম্মা এই যে বড় ফুম্মা বসছে এখানে বাড়ার জন্য। শোভা রাত বাজে 11:30, দেখেন 11:37 বাজে।
কান চুলকাচ্ছে আম্মু, কঠোর ব্যথা।
আর রুমের লুক চেঞ্জ করতে যায় আজকে রাত 10:30টায় গোসল হয়েছে। আর আমার ছোট মেয়ের কাণ্ডকলাপ দেখেন, সব কিছু এই যে গোছানো হয়েছে এখানে। বিদায় দাও মামুনি।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো।